আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের টিউটোরিয়াল আপনাদেরকে দেখাবো কিভাবে সাত হাজার টাকা দামের মূল্যের একটি সফটওয়্যার আপনি ফ্রিতে ডাউনলোড করবেন আপনার অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে, যেটা একটা অ্যান্টিভাইরাস সফটওয়্যার। এই অ্যান্টিভাইরাসটার দাম প্লে স্টোরে প্রায় অলমোস্ট এইটি ডলারের কাছাকাছি, যেটা আমাদের বাংলাদেশ টাকায় সাত হাজার টাকা দামের হয়ে থাকে। তো আমি দেখাবো সেটা কীভাবে আপনারা ফ্রি ডাউনলোড করবেন এবং আপনি এনজয় করতে পারবেন। সেজন্য আমি আপনাদেরকে প্লে স্টোরে প্রথমে গিয়ে অ্যাপ্লিকেশনটা দেখাচ্ছি। আপনারা এখানে সার্চ করবেন ডব্লিউ ডিআর ডক্টর ওয়েব লিখে আপনারা সার্চ করলে পেয়ে যাবেন। এই যে অ্যাপ্লিকেশনটা, এটা আমার এখানে রেটটা এখন দেখাচ্ছে না, আমি যেহেতু অলরেডি ইনস্টল করে নিচ্ছি সেজন্য তো সমস্যা না, আমি এটাকে আনইনস্টল করে দিচ্ছি। আনইনস্টল করলে এখানে রেটটা চলে আসবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু আমি সেটা অলরেডি ডাউনলোড করে ফেলছিলাম সেজন্য রেটটা দেখায়নি। ঠিক আছে, আমি এটাকে ফুল আনইনস্টল করে দিচ্ছি। দেখেন এটা seventy four point nine nine dollars U S dollar, তার মানে এটা প্রায় সেভেন্টি ফাইভ ডলারের কাছাকাছি। আর সেটা এখন বাংলাদেশ টাকায় বর্তমানে প্রায় সাড়ে ছয় সাড়ে ছয় হাজার টাকার মতো হবে আর কি। তো আপনারা চাইলে অ্যান্টিভাইরাসটা আপনারা ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। ফ্রিতে ডাউনলোড করার জন্য আমাদেরকে যা করতে হবে, আপনারা আপনার পছন্দের ব্রাউজারটিতে চলে যাবেন। সরি বন্ধুরা, আমার একটু ওয়েদার চেঞ্জ হওয়ার কারণে গলা ব্যথা হয়েছে, সেজন্য আমার ভয়েসটা একটু চেঞ্জ হয়ে গেছে। তো আপনারা কি করবেন, এই যে আপনার পছন্দের ব্রাউজারটিতে যাবেন, যাওয়ার পর আপনাকে এখানে টাইপিং করতে হবে। আমি অলরেডি টাইপিং করে নিছি সেজন্য এখানে আসছে। আপনারা এখানে টাইপিং করবেন W W dot data file host dot com D C D nine double five four two five, এই ওয়েবসাইটটাতে চলে যাবেন। আমি ওয়েবসাইটটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, টেনশন করার কোনো কারণ নাই, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো আপনারা আমি যে লিঙ্কটা দিব সেটাতে ক্লিক করার পর ঠিক এই ফাইলটাতে আসবে। ঠিক আছে, এই ফাইলটাতে আসবে। আসার পর আপনারা এখানে দেখতে পাবেন এই যে doctor web antivirus life licence version eight point zero zero point zero, এটা আপনারা ইনস্টল ডাউনলোড দিবেন। আমি এখানে ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার পর এখানে ডাউনলোড করতে বলবে। আমার অলরেডি ডাউনলোড আছে, দেখেন আমার এখানে অলরেডি আছে। তারপরও আমি রিপ্লেস করব, কারণ অনেকেই ক্লেম করে ভাই আপনারা তো ডাউনলোড করে দেখেন না এরকম আর কি। তো সেজন্য আমি ডাউনলোড করে দেখাচ্ছি, কোনো সমস্যা নেই। আমার এখানে ডাউনলোড হয়ে গেছে। দেন আমি এটাকে সিম্পলি ইনস্টল করব। আমার এখানে যেহেতু আগে আমি ইনস্টল করেছিলাম, এখানে আছে, আমি এখান থেকে ইনস্টল দিব। এই যে ডক্টর ওয়েব, আমি ইনস্টল দিচ্ছি। এটা সেটিংসে যাব। আমরা যেহেতু প্লে স্টোরের বাইরে থেকে কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করলে সেটাকে আননোন এই যে সিকিউর করে দিতে হয়। আমি ওকেতে ক্লিক করব। দেন আমাদেরকে নেক্সটে ক্লিক করতে হবে। ইনস্টলিং কমপ্লিট হওয়ার পর আমি আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে দেখাবো যে আমরা সেই অ্যান্টিভাইরাসটাই কিন্তু ডাউনলোড করেছি, অন্যটা না। আমাদের এখানে আর ডলার দেখাবে না, আমরা চাইলে সেটাকে আবার আপডেটও করতে পারবো পরবর্তীতে। তা আমাদের অ্যাপ্লিকেশনটা অলরেডি ইনস্টল হয়ে গেছে, আমি সেটাকে সিম্পলি ওপেন করব। ওপেন করার পর আপনি এখানে লাইসেন্সে এগ্রি দিতে পারেন। তারপর এখান থেকে আপনি ভাইরাস এটা আপডেট করে দিবেন। যেহেতু এটা একটু পুরাতন ভার্সন সেজন্য এটাকে আপডেট করলে হয়ে যাবে। আর আপডেট করলে আপনার কাছে কোনো প্রকারের পে করতে হবে না, কোনো ডলার এখানে দিতে হবে না।
এর মাধ্যমে আপনি কল ব্লক করতে পারবেন। তারপর অ্যান্টি থেফট, আপনার ফোনটা চুরি চুরি না হওয়ার জন্য আপনি এখানে সিকিউরিটি পাসওয়ার্ড দিয়ে দিতে পারবেন। তারপর এখান থেকে ভাইরাস স্ক্যান করতে পারবেন। আর এটা যদি আপনি অটোমেটিক করে দেন, এটা অটোমেটিকলি আপনার যে কোনো ভাইরাস এখানে আপনার মোবাইলের মধ্যে প্রবেশ করতে চাইলে সেটা চলে যাবে। তো আমি এখন ডাইরেক্ট ব্যাকে চলে আসতেছি। আসার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি প্লে স্টোরে গিয়ে সে একই অ্যাপ্লিকেশনটা প্লে স্টোরে যাব। যাওয়ার পর আমি এখানে আবার ডক্টর ওয়েব লিখে সার্চ করব। দেখেন এই একটু আগে অ্যাপ্লিকেশনটার রেট ছিল seventy four point nine nine dollars, তার মানে সেভেন্টি ফাইভ ডলার্স। আর আমরা এখন সেটা ইউজ করতেছি টোটালি ফ্রি। আমি আবার চলে আসতেছি, অ্যাপ্লিকেশনটা ওপেন করব, কিন্তু আমার এটা আপডেটও হয়ে গেছে। এভাবে চাইলে আপনারা এই অ্যাপ্লিকেশনটা ফ্রিতে ডাউনলোড করতে পারেন। তো বন্ধুরা, আজকে টিউটোরিয়ালটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।